নমস্কার, আমি ক্লিনিক্যাল dietitiansuranganarana। আজকে কথা বলবো 5টি হাই প্রোটিন salad নিয়ে। যারা ভেজিটেরিয়ান তারা অনেক কিছু জিনিস কিন্তু ডায়েটের মধ্যে ইনক্লুড করতে পারে না, সেক্ষেত্রে প্রোটিনটাও কিন্তু অনেকটা রেস্ট্রিক্টেড হয়ে যায় দেখতে গেলে তুলনামূলক নন ভেজিটেরিয়ানের ক্ষেত্রে। আজকে ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে কয়েকটা salad আমি বলবো, সেগুলো কিন্তু ডায়েটের মধ্যে ডেফিনেটলি আপনারা রাখতে পারেন, ডেইলি ডায়েটের মধ্যেও কিন্তু আপনারা ইনক্লুড করতে পারেন। ফার্স্টেই বলি পনির salad. পনির salad কিন্তু আপনার ডায়েটের মধ্যে রাখতে পারেন। পনির, তার সাথে বিভিন্ন ধরনের ক্যাপসিকাম, গাজর, বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা salad বানাতে পারেন, সেটা আপনাদের ইভিনিং স্ন্যাক্স হিসেবে রাখতে পারেন। রোস্টেড চানা salad, রোস্টেড চানা salad টাও কিন্তু ভীষণভাবে টেস্টি হয় খেতে, আর অবশ্যই এটা হাই প্রোটিন ডায়েট। তার সাথে যদি আপনারা কার্ড ইনক্লুড করতে পারেন দেন ডেফিনেটলি এটার healthbenefits দ্বিগুণ হয়ে যায়, তো টেস্টিও হয় খেতে, এটা ইনক্লুড করতে পারেন ডায়েটের মধ্যে। টোফু মাশরুম salad, টোফু আপনার ডায়েটের মধ্যে রাখতে পারেন। টোফুকে হালকা সটে করে তার সাথে অবশ্যই একটু মাশরুম সটে করে তার সাথে বিনস, গাজর, সামথিং পিস এইগুলো ইনক্লুড করে কিন্তু আপনার একটা সুন্দর salad তৈরি করে নিতে পারেন, যেটা আপনার ইভিনিং স্ন্যাক্স হোক, আপনার লাঞ্চ হোক, আপনার ফুলনেসটাকে ভীষণভাবে মেনটেন করতে হেল্প করবে। কাবলি চানা, কাবলি চানার পনির দিয়ে একটা সুন্দর salad হতে পারে, এটা যে কোনো বয়সে বাচ্চারা হোক অ্যাডাল্টসরা হোক একদম মন ভরে খাবেন। ডেফিনেটলি এই salad টা যদি আপনারা ইনক্লুড করেন ডেইলি লাইফের মধ্যে, আপনাদের অনেকটা বেশি healthbenefits পাচ্ছেন এখান থেকে। স্প্রাউট salad, স্প্রাউট মানে অঙ্কুরিত ছোলা, অনেক আপনারা জানেন। তো অঙ্কুরিত ছোলার সাথে যদি আপনারা কিছু ভেজিটেবলস অ্যাড করেন, পনির অ্যাড করেন 2-3 কিউবস, অ্যান্ড ডেফিনেটলি এটা খেতে অনেকটা বেশি টেস্টিও হয় আর হেলদিও হয়। আপনারা ডায়েটের মধ্যে এগুলো ইনক্লুড করতে পারেন। এই salad গুলি আপনারা আপনাদের লাঞ্চেও কিন্তু নিতে পারবেন। যারা ওয়েট লস জার্নিতে আছেন তারাও কিন্তু এগুলো ইনক্লুড করতে পারবেন হাই প্রোটিন salad হিসেবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।